হামিদপুর চৌরাস্তা বাজার, কালিহাতী সংলগ্ন রোড, এখানে আপনাদের জন্য বাইক নিয়ে এসেছি। আচ্ছা, আমি আপনাদেরকে সর্বপ্রথম পালসার একটি সিঙ্গেল ডিস্ক বাইক দেখাচ্ছি, যে বাইকটা একদম নতুন কন্ডিশনের। এটি আপনারা চাকা দেখলে বুঝতে পারবেন যে একদম সুতাগুলো এখনও অরিজিনাল চাকা এবং কি সুতা যায়নি। মাইলেজ অবশ্যই বুঝতে পারছেন যে এগুলো কেমন হবে। আর আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, বাইকটি সাগরদিঘি শোরুমের বাইক। এই বাইকটা যদি নিতে কেউ ইচ্ছুক থাকেন, তার নামে স্মার্ট কার্ড এবং কি ট্যাক্স টোকেন দুটোই তার নামে হবে, সে প্রথম মালিক হবে। আর ইতিমধ্যে পূর্বে যা চলেছিল, গাড়িটি অনেক মজবুত, 160 সিসি অ্যাপাচি, টাঙ্গাইলের নাম্বার করা, টায়ার কন্ডিশন, ইঞ্জিন, ট্যাঙ্কি মোটামুটি ফ্রেশ, সেকেন্ড হ্যান্ড হিসেবে ফ্রেশ চলে বাইকটি। এই বাইকটি নিতে চাইলে চলে আসেন। প্লাস রেস এডিশনের সাদা ঘোড়া স্টিকারওয়ালা একটি রেস এডিশনের বাইক নেমেছিল, যা অনেক চলেছিল। এবং কি এই বাইকটি আমার ভাতিজার ছিল এক সময়, বাইকটি আমি চালিয়েছি, অনেক ভালো সার্ভিস, মাইলেজ প্লাস কন্ট্রোলিং মোড সব কিছু ওকে। এবং কি তারপর আছে ডিসকভার 125 সিঙ্গেল ডিস্ক। আপনার এই বাইকটি নিতে চাইলেও হ্যাঁ, এখানে যোগাযোগ করতে পারবেন, বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা বাজার। প্লাস আমি আপনাদেরকে আরেকটি বাইক দেখাচ্ছি, টিভিএস স্ট্রাইকার। আপনারা যদি বাইকগুলো নিতে চান তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করেন, ০১৭৫২893903। এই নম্বরে যোগাযোগ করলে হবে। প্লাস আমার নম্বরটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি আছি আপনাদের সাথে Azizul Islam, ০১৭৭৭৩৮৮৪৪০। আপনারা এই বাইকগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন এবং কি যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন এবং কি আলাপ আলোচনা সাপেক্ষে প্রাইসটি বলে নিতে পারবেন। বাইকগুলো একদম ফ্রেশ কন্ডিশন। যারা নিউ বাইক নিতে চাচ্ছেন এসে দেখলেই বুঝতে পারবেন সব জেনুইন, না কালার করা না কোনো কিছু চেঞ্জ, এসে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। শত্রুতা নয়, বন্ধুত্ব করেন আমাদের সাথে। আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, বিধাতা খুশি হবে, সৃষ্টির সারা জীব আমরা। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।